খুসনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামুনি, তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস মিম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তোমার এই নাম কে রাখছে?
আব্বু।
আচ্ছা, তুমি কি ইসলামিক সঙ্গীত বলতে পারো, গজল বলতে পারো?
পারি।
আমাদেরকে একটি গজল বলে শোনাইবা?
হ।
আচ্ছা ঠিক আছে, বলো তো একটা গজল।
রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘা, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। খুসনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম। খুসনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম, যাকে ধরে খুদে বাঁধিতেন রাসূল গ্রাম। পাঁচটা নবীর বিরহে সদা কাঁদিতি রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতি রহে, কত বা কই ডেকে যত সাহাবায়ে কেরাম, কত বা কই ডেকে যত সাহাবায়ে কেরাম। আমরা।